আলাইকুম my lovely viewers. তার রসুন দিলাম। এখন রসুনটা কিছু সময় কইরা দেখো পেস্ট অ্যাড করে নিলাম। মিক্স করলাম। এখন লবণ পরিমাণ মতো অ্যাড করলাম। কইরা ভালা কইরা মিক্স কইরা এখন কুক করব। এখন দেখউক্কা পরিমাণ মতো আমি হলুদ পাউডার, বাখর পাউডার, এই দেখউক্কা মরিচ পাউডার। মরিচ পাউডার তো আর পরিমাণ ছাড়া, আপনারা টেস্ট অনুযায়ী দিবা। খুব ভালা কইরা এগুলারে মিক্স করে নিন। খুব ভালা কইরা কুক করার পরে দেখউক্কা আমার গার্ডেন থাকি ছোট ছোট আলু আনছি তুলিয়া। আইনা আলুটারে কাটিয়া ওয়াশ কইরা কাটিয়া ভালা কইরা ধুইয়া অ্যাড করলাম। আলুটারে এখন খুব ভালা কইরা বয়েল করমু, কভার কইরা। কাঁচামরিচ অ্যাড করলাম। এখন দেখউক্কা আলুটা হাফ সিদ্ধ অইয়া আইছে। দেখউক্কা আমার আপনজন হকলতের আতে মারা টেংরা শুটকি। তো ইটা মারা শুটকি আর কিতা কইন আমি জানতাম না। নিজে বাড়িত শুটকি বানাইয়া আমার আপনজন হকলতে দিছে। এত মায়া কইরা তারা বাংলাদেশ থাকি শুটকি পাঠাইছইন, দেখউক্কা, আর একজনর লগে। এই শুটকি দিয়া আমি এখন মজা কইরা কারি রান্দা আপনারার লগে শেয়ার করলাম। তো আমার আপনজন হকলতে thank you so much আমারে মজাদার শুটকি দেওয়ার লাগি। আপন মানুষ ছাড়া এগুলা কেউ কেউরে দেওয়ার। আমি এখন একটু পানি এড করলাম। এখন দেখউক্কা আমার গাছের টমেটো, ফ্রেশ টমেটো পাইরা দিলাইরাম।
আমার এই গাছের টমেটো এত স্বাদ, আলহামদুলিল্লাহ, এত মজা লাগছে খাইতে।
আজকের রেসিপিটা কেমন লাগলো আপনারার গেছে কমেন্ট বক্সে জানাইবা। ভালা থাকউক্কা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
আমি এই ভিডিওটা উৎসর্গ করলাম সব শুটকি খাওয়ার মানুষ সকলরে। আমি তো একজন শুটকি প্রিয় মানুষ, ড্রাই ফিশ দেখলেই যেন শান্তি লাগে। কার কার এরকম হুটকি শিরা দেখলে, ড্রাই ফিশ দেখলে শান্তি লাগে জানো মাঝে জানাইবা। মিষ্টি দিলে অত খুশি নায়, শুটকি দিলে।